ইউক্রেনের ক্ষতিপূরণ আদায়ে গঠিত হল ইন্টারন্যাশনাল ক্লেইমস কমিশন। রাশিয়ার হুমকি মোকাবেলায় ব্রিটেনকে সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে বলে মন্তব্য British chief of the defence স্টাফের। অস্ট্রেলিয়ার মতো ব্রিটেনেও তীব্র ইহুদি বিদ্বেষ রয়েছে বলে মত বেশিরভাগ ব্রিটিশ ইহুদিদের। গ্রিসের প্রস্তাবিত বাজেটের প্রতিবাদে এবার কৃষকদের বিক্ষোভের সাথে যোগ দিল সরকারি বেসরকারি কর্মীরাও। ইউক্রেনের ওডেসা অঞ্চলের বিদ্যুৎবিহীন বাসিন্দাদের জন্য খাবার নিয়ে হাজির হয়েছে ফুড ট্রেন। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি শোয়েব আক্তার। রুশ আগ্রাসনে ইউক্রেনের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ আদায়ের লক্ষ্য নিয়ে নেদারল্যান্ডসে গঠিত হয়েছে International Claims Commission for Ukraine. মঙ্গলবার এই সংক্রান্ত একটি চুক্তিতে সই করেছেন ইউরোপের নেতারা। এদিন এই কমিশন গঠন উপলক্ষে একদিনের একটি সম্মেলনের আয়োজন করে নেদারল্যান্ডস এবং ইউরোপের শীর্ষ মানবাধিকার সংস্থা কাউন্সিল অব ইউরোপ। চুক্তি স্বাক্ষরের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ অন্য নেতারা রাশিয়ার ওপর চাপ অব্যাহত রাখা এবং ইউক্রেনের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ আদায়ের ওপর জোর দেন।
রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ আদায়ের লক্ষ্যে যাত্রা শুরু করেছে International Claims Commission for Ukraine. মঙ্গলবার নেদারল্যান্ডসের the Hague শহরে ইউক্রেন সহ ইউরোপের বেশিরভাগ দেশের নেতারা এই সংক্রান্ত একটি চুক্তিতে সই করেছেন। এই কমিশনের লক্ষ্য রাশিয়ার হামলা ও কথিত যুদ্ধাপরাধে ইউক্রেনের যে বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ আদায় করা। এদিন কমিশনের গঠন বিষয়ক নথিতে সই করেন ইউক্রেন, নেদারল্যান্ডস এবং মলডোভার পররাষ্ট্রমন্ত্রীরা। এ সময় সেখানে উপস্থিত ছিলেন ইউরোপের অন্যান্য দেশের নেতা, ওই অঞ্চলের শীর্ষ মানবাধিকার সংস্থা কাউন্সিল অব ইউরোপের মহাসচিব অ্যালেন বারসেট, ইইউর ফরেন পলিসি চিফ কায়া কালাস সহ আরও অনেকে। নেদারল্যান্ডস ভিত্তিক এই কমিশন গঠন উপলক্ষে একদিনের একটি সম্মেলনে যোগ দেন তারা। সম্মেলনটি যৌথভাবে আয়োজন করে নেদারল্যান্ডস এবং ছেচল্লিশ জাতির সমন্বয়ে গঠিত কাউন্সিল অব ইউরোপ। চুক্তি স্বাক্ষরের পর এক বক্তব্যে রাশিয়ার ওপর চাপ অব্যাহত রাখার আহ্বান জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি দাবি করেন, ক্রেমলিন যতক্ষণ পর্যন্ত শান্তি স্থাপন এবং প্রতিবেশীদের নির্বিঘ্নে বেঁচে থাকার অধিকারকে সম্মান না করবে, ততক্ষণ পর্যন্ত মস্কোর ওপর নিষেধাজ্ঞা বহাল রাখতে হবে।
All pressure on Russia must remain in place as long as occupation of our land continues.
ইউক্রেনে রাশিয়ার সংঘটিত যুদ্ধাপরাধের সাথে জড়িত প্রত্যেকের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ারও দাবি জানান তিনি। পাশাপাশি নবগঠিত এই কমিশন নিজেদের লক্ষ্য বাস্তবায়নে অবিলম্বে কাজ শুরু করবে বলেও আশা প্রকাশ করেন জেলেন্সকি।
We expect that Every mechanism for compensation from the Register of Damage and Claims Commission to the actual payments will start working.
এদিকে ডাচ প্রধানমন্ত্রী ডিক শুফ বলেন, ইউক্রেনে রাশিয়া যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তার কোনো দায়মুক্তি থাকা উচিত নয়।
Every day in Ukraine, Russia is deliberately bombarding homes, destroying businesses and damaging infrastructure. And there must be no impunity.
অন্যদিকে কাউন্সিল অব ইউরোপের মহাসচিব অ্যালেন বার্সেট বলেন, ন্যায় বিচার নিশ্চিত করা সময় সাপেক্ষ, তবে তাদের লক্ষ্য যে কোনো মূল্যে তা নিশ্চিত করা।
The Council of Europe has no drones, no missiles, but it has the force of the law, international law that applies to all.
দুবছর আগে চালু হওয়া রেজিস্টার অফ ড্যামেজ এখন এই কমিশনের অংশ হবে। এরই মধ্যে ইউক্রেনের বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান ও সরকারি সংস্থাগুলোর পক্ষ থেকে আশি হাজারের বেশি ক্ষতিপূরণের দাবি জমা পড়েছে। বিশ্ব ব্যাংকের তথ্য বলছে, ইউক্রেনের পুনর্গঠনে পাঁচশো চব্বিশ বিলিয়ন ডলার প্রয়োজন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
রাশিয়ার কারণে সৃষ্ট সম্ভাব্য সংঘাতের হুমকি মোকাবেলায় ব্রিটেনকে সর্বাত্মক প্রস্তুতি নিতে হবে বলে মন্তব্য করেছেন দেশের Chief of the Defence Staff Air Chief Marshal Richard Knighton. সোমবার লন্ডনের থিঙ্ক ট্যাঙ্ক আর ইউএসআই আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, ব্রিটেনের জনগণকে সম্ভাব্য যুদ্ধের জন্য মানসিকভাবে প্রস্তুত করা, অস্ত্র উৎপাদনের সক্ষমতা বৃদ্ধি করা এবং প্রয়োজনীয় দক্ষতা উন্নয়নের ওপর জোর দিতে হবে। তিনি মনে করেন, ইউরোপের অনেক মিত্র দেশের তুলনায় ব্রিটেন এখনও রাশিয়ার হুমকি ততটা গভীরভাবে অনুভব করেনি। সম্ভাব্য বড় ধরনের সংঘাতের হুমকিকে ব্রিটেনের সরকার ও জনগণকে আরও গুরুত্বের সাথে নিয়ে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে বলে মত দেন Knighton.
I will argue that the situation is more dangerous than I have known during my career, and the price of peace is rising. Our response needs to go beyond simply strengthening our armed forces. It needs a whole of nation response that builds our defence industrial capacity.
ব্রিটেনে ইহুদি বিদ্বেষ অস্ট্রেলিয়ার চাইতে কোনো অংশে কম নয় বলে মনে করছেন সেখানে বসবাসকারী ইহুদিরা। তাই আরও নিরাপদ আশ্রয়ের খোঁজে অনেক ইহুদি ব্রিটেন ছেড়ে অন্যত্র পাড়ি জমাচ্ছেন। সোমবার সেন্ট্রাল লন্ডনে হানুক্কা উৎসবে যোগ দিতে আসা ইহুদিদের কাছ থেকে এসব তথ্য পাওয়া যায়। এদিন হানুক্কা উৎসব উপলক্ষে সেখানে শত শত মানুষ জড়ো হয়। তবে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি অস্ট্রেলিয়ায় বন্দুক হামলায় নিহতদের স্মরণ সভায় রূপ নেয়।
ব্রিটেনের সেন্ট্রাল লন্ডনের পার্লামেন্টের সামনে ইহুদিদের হানুক্কা উৎসব শোকসভায় রূপ নেয়। সোমবারের এই আয়োজনে ইহুদিরা ছাড়াও অন্য কমিউনিটির মানুষ অংশ নেয়। শত শত মানুষ মিলে সিডনির বন্ডাই সৈকতে বন্দুক হামলায় হতাহতদের স্মরণ করেন।
সিডনির হানুক্কা উৎসবে বন্দুক হামলায় পনেরো জন নিহত হওয়ার জেরে বার্লিন, লন্ডন ও new York সহ বিশ্বের বড় শহরগুলোতে হানুক্কা অনুষ্ঠানে নিরাপত্তা জোরদার করা হয়। ফলে এদিনের আয়োজনে অতিরিক্ত পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়। আদির জিহাবি নামে এক ইহুদি শিক্ষক বলেন, নিজেদের পরিচয়ে মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকারের দাবিতেই তিনি এখানে এসেছেন।
To stand up for our right to exist without having to worry that some nuthead will, will disagree with, with us, our right to exist, and everybody, any, anyone else's right to exist.
Sharon নামে আরেক অংশগ্রহণকারী বলেন, একের পর এক সন্ত্রাসী হামলার ঘটনায় নিহতদের স্মরণসভায় অংশ নিতে নিতে তিনি ক্লান্ত।
We just come to all these vigils all the time um, to show solidarity with other Jews around the world and we and the U K as well, and we're just getting really tired of this situation.
আক্ষেপের সাথে তিনি দাবি করেন, অস্ট্রেলিয়ার মতো ব্রিটেন, কানাডা এবং ইউরোপের পশ্চিমাঞ্চলের বিভিন্ন দেশে তীব্র ইহুদি বিদ্বেষ রয়েছে।
Uh, uh, sadly and tragically, it's not a surprise. Uh, we knew anti-Semitism is as bad in Australia as in the U K, as in Canada, um, as in uh, the whole of Western Europe.
হতাশা থেকে ব্রিটেন ছেড়ে আরও নিরাপদ কোনো দেশে চলে যাচ্ছেন বলেও জানান এই ইহুদি নারী। তবে নিরাপত্তার খাতিরে কোন দেশে যাচ্ছেন সে বিষয়টি উল্লেখ করেননি তিনি।
But I can tell you about myself, I am actually packing up and leaving the U K. Um, so I'm at the stage where I just, I'm just packing up now, really.
অস্ট্রেলিয়ার জাতীয় প্রচার মাধ্যম এবিসি ও অন্যান্য গণমাধ্যম জানিয়েছে, সন্দেহভাজন দুই হামলাকারী সাজিদ আকরাম ও তার ছেলে নাবিদ আকরাম। হামলাকারীদের গাড়ি থেকে ইসলামিক স্টেটের দুটি পতাকা উদ্ধার করা হয়েছে বলেও জানিয়েছে A B C news. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
গ্রিসের কৃষকদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে বিক্ষোভ করেছে হাজার হাজার সরকারি ও বেসরকারি পেশাজীবীরা। মঙ্গলবার সবচেয়ে বড় বিক্ষোভ অনুষ্ঠিত হয় দেশটির রাজধানী অ্যাথেন্সে। এদিন শিক্ষক, চিকিৎসক সহ বিভিন্ন পেশার সরকারি কর্মীরা কর্মবিরতি পালন করেন। দেশের পার্লামেন্ট প্রস্তাবিত বাজেটে কর্মীদের মজুরি কমানোর বিষয়টি বাতিলের দাবিতেই তাদের এই কর্মসূচি। শুধু মজুরি নয়, কমানো হয়েছে পেনশনভোগীদের আর্থিক সুযোগ সুবিধাও।
গ্রিসের জাতীয় বাজেটে শ্রমিকদের মজুরি কমানোর প্রস্তাবের প্রতিবাদে বিক্ষোভ করেছে দেশটির হাজার হাজার মানুষ। মঙ্গলবার বাজেট অধিবেশন চলাকালে গ্রিসের রাজধানী এথেন্সে পার্লামেন্ট ভবনের বাইরে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। গত কয়েক মাস ধরে সহায়তার অর্থ পাওয়ায় বিলম্ব হওয়ার প্রতিবাদে বিক্ষোভ করে আসছে দেশটির কৃষকরা। তাদের প্রতি সংহতি প্রকাশ করেই এদিন বিক্ষোভে নামেন দেশটির সরকারি ও বেসরকারি কর্মচারীরা।
দু হাজার নয় থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত বাজেটে ঋণের কারণে সৃষ্ট সংকট থেকে ধীরে ধীরে বের হয়ে আসছে গ্রিস। ওই সময়টাতে আন্তর্জাতিক ঋণ সহায়তার শর্ত হিসেবে কঠোর মিতব্যয়ী নীতির আওতায় তিন দফায় ব্যাপকভাবে মজুরি কমানো হয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে একাধিকবার বেতন বাড়ানো হলেও খাদ্য ও আবাসন ব্যয় বাড়তে থাকায় ইউরোজোনের গড় মজুরির তুলনায় গ্রিসে শ্রমিকদের মজুরি এখনও পিছিয়ে আছে।
Αγωνιζόμαστε μαζί με όλους τους άλλους συνταξιούχους, τους αγρότες και τους εργαζόμενους, γιατί μας έχουν ρημάξει, μας έχουν κόψει τις συντάξεις, έχουν κόψει το σαράντα τοις εκατό.
আমরা অন্যান্য পেনশনভোগী, কৃষক ও শ্রমিকদের সঙ্গে একসাথে লড়াই করছি, কারণ আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমাদের পেনশন চল্লিশ শতাংশ কমিয়ে দেওয়া হয়েছে। অনেক পেনশনভোগী মাসের প্রথম সপ্তাহটাও কোনোভাবে কাটাতে পারছেন না।
Ένα μέρος των συνταξιούχων δεν μπορεί να ζήσει ούτε την πρώτη εβδομάδα του μήνα.
মঙ্গলবার এই বিক্ষোভের পাশাপাশি মিউনিসিপ্যাল কর্মী, স্কুল শিক্ষক ও হাসপাতালের চিকিৎসকরা কর্মবিরতি পালন করেন। তাদের অভিযোগ, সরকার নির্ধারিত মজুরি প্রয়োজনের তুলনায় অপ্রতুল।
Απεργούμε σήμερα σε όλο το δημόσιο και
আজ আমরা সরকারি কর্মচারীরা ধর্মঘট করছি এবং কৃষকদের আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। সরকার যে বাজেট পাশ করতে চাইছে তাতে হাসপাতালের বরাদ্দ কমিয়ে সেনাবাহিনী ও ব্যাংক খাতে দেয়া হচ্ছে। আমরা এটা মেনে নেব না।
τα χαρίζει στις τράπεζες.
এদিকে তিন সপ্তাহ ধরে রাজপথে রয়েছে দেশটির হাজার হাজার কৃষক। ট্রাক্টর ও ট্রাক নিয়ে দেশটির বিভিন্ন জায়গায় অবরোধ তৈরি করেছেন তারা। এর ফলে গ্রিসের প্রধান প্রধান মহাসড়কগুলোতে যান চলাচল ব্যাহত হচ্ছে। পাশাপাশি সীমান্ত সড়কগুলো দিয়ে যাত্রী ও পণ্য পরিবহন করাও কঠিন হয়ে পড়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে কৃষকদের যে সহায়তা পাওয়ার কথা তা দিতে বিলম্ব হওয়ায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তারা। অনেক কৃষক সরকারি কর্মচারীদের সহায়তায় জমির ভুয়া মালিকানা দেখিয়ে সহায়তার অর্থ পাওয়ার জন্য আবেদন করেছেন। এমন অভিযোগের তদন্ত চলমান থাকাতেই সহায়তার অর্থ ছাড় বন্ধ রেখেছে ইইউ। সংকট সমাধানে কৃষকদের প্রতি আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিটসোটাকিস। তবে তার এই আহ্বান প্রত্যাখ্যান করে অবিলম্বে সহায়তার বকেয়া অর্থ ছাড়ের দাবি জানিয়েছে কৃষক ইউনিয়নগুলো। ক্রিসমাস মৌসুমে এই সংকট বড় ধরনের আর্থিক ক্ষতির কারণ হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন দেশটির ব্যবসায়ী ও পর্যটন খাত সংশ্লিষ্টরা। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
মানবিক সহায়তা নিয়ে ইউক্রেনের ওডেসা অঞ্চলের বিদ্যুৎবিহীন জনগোষ্ঠীর পাশে দাঁড়িয়েছে দেশটির রাষ্ট্রীয় রেল সংস্থা ইউক্রেনিয়ান রেলওয়েজ। মঙ্গলবার ওডেসার বাসিন্দাদের জন্য বিশেষ একটি ফুড ট্রেনের মাধ্যমে খাবার পৌঁছে দিয়েছে তারা। শুক্রবার থেকে ওডেসার কয়েকশো হাজার পরিবার বিদ্যুৎবিহীন রয়েছে, বন্ধ রয়েছে গ্যাস সরবরাহ। ফলে তাদের জন্য খাবার রান্না করে খাওয়া পুরোপুরি অসম্ভব হয়ে পড়েছে। আর তাদের জন্য গরম খাবার নিয়ে অনেকটা দেবদূতের মতো হাজির হন দিমিত্র অলকিন নামে রেলওয়েজের এক কর্মকর্তা।
ইউক্রেনের ওডেসা অঞ্চলে বিদ্যুৎ বিভ্রাটের কবলে থাকা সাধারণ মানুষের জন্য খাবার পৌঁছে দিতেই এই ফুড ট্রেনটিতে বিশাল কর্মযজ্ঞ চলছে। মঙ্গলবার ইউক্রেনিয়ান রেলওয়েজের পক্ষ থেকে ওই অঞ্চলের বাসিন্দাদের জন্য গরম খাবার রান্না করে নিয়ে যাওয়ার এই মানবিক পদক্ষেপ নেওয়া হয়। গত শুক্রবার দিবাগত রাতে রুশ হামলায় ইউক্রেনের জাতীয় বিদ্যুৎ গ্রিড পরিচালনাকারী প্রতিষ্ঠান ইউক্রেন আর্গোর সবকটি হাই ভোল্টেজ সাবস্টেশন এবং দেশটির বৃহত্তম বেসরকারি বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ডিটিইকের একটি সাবস্টেশন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ফুড ট্রেনের সমন্বয়ক দিমিত্র অলকিন বলেন, ওডেসার বহু মানুষ বিদ্যুৎবিহীন রয়েছে, তাদের নিজেদের উষ্ণ রাখার কোনো উপায় নেই এবং খাবার রান্নার জন্য গ্যাস নেই।
Должно бути на першому місці, да? Тому що голодний чоловік, ну, голодна людина довго не протягне.
আমরা খাবার সহায়তা দিচ্ছি, কারণ আমাদের বিশ্বাস এটাই সবচেয়ে বেশি জরুরি।
Да? І в таких складних ситуаціях, як зараз, да, коли немає світла, немає опалення, немає газу, да, в некоторих містах, да, то їжу дуже важко приготувати самому.
ক্ষুধার্ত মানুষ বেশি দিন টিকে থাকতে পারে না, আর এমন কঠিন পরিস্থিতিতে যখন কোথাও বিদ্যুৎ নেই, কোথাও গরমের ব্যবস্থা নেই, কোথাও গ্যাসও নেই, তখন নিজের খাবার নিজে তৈরি করা খুবই কঠিন। সরকারি ব্যবস্থাপনায় সেখানে সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। সেসব সহায়তা কেন্দ্রের মাধ্যমেই এসব খাবার বিতরণ করা হচ্ছে। খাবার বিতরণের পাশাপাশি সহায়তা কেন্দ্রগুলোতে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে, তবে সেখানেও বিদ্যুৎ বিভ্রাট অব্যাহত রয়েছে।
Грустно, скучно, противно и вообще, видите, что творится вообще уже ой, и здесь уже свет.
এখানে যে খুব ভালো আছি বিষয়টা এমন না, একটু পরপরই বিদ্যুৎ যাচ্ছে আর আসছে।
Ничего хорошего, вот в ожидании говорю, что чудо ждем.
ভালো কিছুই ঘটছে না। আমরা কোনো অলৌকিক ঘটনার অপেক্ষায় আছি।
Какие лайфхаки?
জীবন সহজ করার কোনো কৌশল নেই আমাদের।
Нет. Холодильник.
শান্তি স্থাপনে চলমান আলোচনার মাঝেই রাশিয়ার অব্যাহত হামলায় হতাশ ওডেসার ক্ষতিগ্রস্ত বাসিন্দারা।
Потому что они этого не выдержат, чего мы выдержим.
আমরা যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি কেউ বুঝতে পারবে না।
Я смотрю в пабликах у них, извините, там взрывается, они в истерике.
সীমান্তের ওপার থেকে কোনো বিস্ফোরণের শব্দ পেলেই আমরা আতঙ্কে পড়ে যাই।
Как что-то прилетело.
চার বছর ধরে লাগাতার আমাদের উপরে বোমা বর্ষণ করছে তারা।
Четыре года летит. Ничего. У нас люди спокойно собрались, выскочили, начинают разбирать.
ওই অঞ্চলের গভর্নর ওলে কিপার জানিয়েছেন, মঙ্গলবারও দুশো আশি হাজার পরিবার বিদ্যুৎবিহীন রয়েছে। তবে গত তিন দিনে তিনশো ত্রিশ হাজার পরিবারের বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করা হয়েছে বলে দাবি করেছেন তিনি। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।